সবাইকে বলি গুড মর্নিং। সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো, কিন্তু আমি আর আমার ছেলে একটুও ভালো নেই। আমারও তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর ছেলেরও এতই শরীর খারাপ। বাবাই তাকাও, ছেলেরও এতই শরীর খারাপ আর কি বলবো। চুলে লাগছে বাবা, নিজেরও শরীর খারাপ, ছেলেটারও প্রচণ্ড শরীর খারাপ। আমার গলার ভয়েস দেখি বুঝতে পারছো। আজকে হচ্ছে 26শে জানুয়ারি। তো আজকে দেখো আমার ছেলে কিন্তু 10 মাসের পা দিল আর কি। দেখতে দেখতে ছেলেটা আমার কত বড় হয়ে গেছে। আর এখন এত শরীর খারাপ, ভাবছে 10 মাসে আমার ভ্যাকসিন আছে, কটা দেয়, দুটো নয় তিনটে এরকমই দেবে। একেই তো শরীর খারাপ, আবার শরীর খারাপ হবে। তো ভাবছি শরীর খারাপটা ঠিক হোক তারপরেই না নেবো, 10 মাসের শেষের তলি ভ্যাকসিনটা নেবো ভাবছি, ওকে দেবো আর কি। ওর শরীর খারাপ, যার জন্য অবস্থা দেখো চোখ টোখ ফুলেছে, দেখো দাঁড়াও বাবাই, দেখতে পাচ্ছ চোখগুলো ফুলেছে, দেখো ওর চোখগুলো ফুলেছে, মুখ দুটো এই যে এই দুটোগুলো ফুলেছে। তো এই জন্য ও খুবই ঘ্যানঘ্যানে হয়ে গেছে, মানে একটু কিছু বসতে চাইছে না, করতে চাইছে না, কোলে আর কোলে। বাবাই তোমার শরীর খারাপ, দেখো কি করছে ওর অবস্থাটা দেখো। ও বাবাই বাবাই, তো আগের থেকে একটু বেটার আছে, ডাক্তার দেখানোর পরে আজকে একটু ভালো আছে, একটু মানে কালকে রাত্রের থেকে একটু ভালো আছে। কিন্তু ওই যে চোখ দুটো পুরো জুড়িয়ে যাচ্ছে, এই মানে সকালবেলা তো একটু আগেই উঠলো 7:30 8টার দিকে, এখন বাজে বলে দিচ্ছি কটা, 9:30 বাজে, 8:30 8টা 8:30 দেখে উঠেছে, পুরো চোখ দুটো জুড়িয়ে গেছে জানো, একটুও খুলতে পারছে না, কি অবস্থা। তারপর কোনো রকমে ভিজে কাপড় দিয়ে গুছিয়ে তারপরে খোলালাম, উঠলাম। তো আমি তো পাচ্ছিলামই না, তো আমি তো খোলাতে পারছিলাম না, ভাবছিলাম ওর বাবাকে ডাকবো, ওর বাবা গঙ্গাজোয়ারে গেছে কাজে, কিন্তু কি করবো ভাবলাম আসবে, আবার চেষ্টা করলাম, তারপর আস্তে আস্তে খুলতে পারলো চোখটা। তাই তো বাবা, কি হয়েছে তোমার শরীর খারাপ? আহারে বাবাই, বাবাই সোনা তাকাও, কি হয়েছে তোমার শরীর খারাপ? তোমার দিদির আজকে আসবে? মারা গেছিল পুরীতে ঘুরতে, আর আজকে 26শে জানুয়ারি, আজকে আস্তে আস্তে 12টা মতো বাজবে, রাত্রির 12টা। ওখানে সকালে উঠবে ট্রেনে 10টার দিকে, আসবে 12টায়। কালকে পরশু মানে সোমবার হয়তো মঙ্গল বুধবার আসতে পারে আমাদের বাড়িতে একে দেখতে। এর এত শরীর খারাপ মা এখনো জানে না, যেহেতু বলিনি, মা যেহেতু বাইরে আছে, যদি এই বাড়িতে থাকতো, যদি শুনতো তাহলে এতদিনে কতবার যে চলে আসতো, এই এত শরীর খারাপ দেখে থাকতে পারতো না। আর আমার মাও তো গেছে ঘুরতে, ওখানে গিয়েও মার শরীর খারাপ হয়ে গেছে, বাচ্চাটারও শরীর খারাপ।
নিয়ে আমি রান্না করছি, এপাশে কি সুন্দর দেখো। আর ছেলেটার ভীষণই শরীর খারাপ, তাই তো বাবাই তোমার শরীর খারাপ তো? কি অবস্থা সত্যি, ছেলের দিকে না তাকানো যাচ্ছে না, এতটা খারাপ লাগছে কি বলবো। সবটাই আমাদের দোষে জানো, মামার বাড়িতে যাওয়া উচিতই হয়নি। মানে এই যে মেলা পার্বণে মামার বাড়ি গিয়ে এই অবস্থাটা হয়েছে। আলু দিয়ে একটু পালং শাক দিয়েছি, এটা মাছের ঝোল হবে, বাটা মাছ, এই মাছ দিয়ে তরকারি হবে, আর হবে কুড়ুলের তেতো। দেখো বন্ধুরা, স্নান করা হয়ে গেছে, তো ভাত খাওয়াতে গেলেই যত সমস্যা, মনে হয় সব বাচ্চাদের এরকম, মুখে দেবো মুখে তো নিচ্ছেই না, নিলেও অথচ ফেলে দেবে। মানে আর একবার যদিও নিয়ে থাকি যে কতক্ষণে শেষ করবে তার ঠিক নেই, মানে পুরো 1 ঘন্টা ধরে মুখে নিয়ে এখন বসে থাকবে। কিংবা রেখে যদি শোনা ওরকম করবে না কিন্তু, কি বলবো, খাওয়াতে গেলেই যত দুষ্টুমি, তাই তো? না খাও বাবা, দেখি মুখে শেষ করেছো? কি করেছে দেখো, বমি করলো পুরো গেঞ্জিটা, সবে স্নান করে পরালাম। এই গেঞ্জিটা দেখো ওকে পরে কেমন লাগছে, হলুদ। এটা হচ্ছে আমার দিদির ছেলের গেঞ্জি আর কি, ফার্স্ট টাইম ওকে পরালাম আর পুরোই মাত্রই বমি করে দিল। কি চাই তোমার? কি দেখছো? ভাতগুলো সব মিঠুকে দিয়ে দেবো। সোনা তুমি খাও তাড়াতাড়ি বাবা। না এটা কি হলো? কি করছো এটা তুমি? থালাটা ভাঙবে তো? বাবাই সোনা রে আমার জীবন পাখি রে, কে খাবে ভাত? এ নাও, এটা নাও, এটা নাও, চামচে করে খাবে বাবা, ধরো। তোমরা ভাত খাবে? খাও খাও, দিয়ে দেবো ওদের, দিয়ে দেবো। আয় আয়, ভাত নে, ভাত নে। ও বাবা রে, ফোনটা নেবে। বিকালবেলা এখন 4টে বাজে, ওর বাবা দাদুরা কেউ আসেনি কাজে থেকে। আর ছেলের একে তো শরীর খারাপ, তারপরে আমার শাশুড়ি মা এর নখ কাটতে গিয়ে হাতের যা অবস্থা করেছে, পুরো নখের মাথা উড়িয়ে দিয়েছে, দেখো সাদা হয়ে আছে পুরো, দেখা যাচ্ছে না।
পুরো অনেকটাই কেটে গেছে জানো, পুরো এত রক্ত বেরোচ্ছে, মানে আমি তো ভয় পেয়ে গেছি। মানে সে কিছুতেই বন্ধ হচ্ছে না। সবাই বলে চিনি দিলে বন্ধ হয়, চিনি দিলাম বা কলগেট মাজন দিচ্ছি, কিছুতেই বন্ধ হচ্ছে না। আর এ তো ফাটানি চিৎকার কাঁদছিল, খানিকক্ষণ কাঁদছিল, তারপর চুপ ছিল। তারপর যেই আবার চিনি কলগেট এগুলো দেওয়া হচ্ছিলো তখন আবার একটু কাঁদছিল। তারপর সেই কী পাতা বলে একটা, হালকুমড়ি না কি পাতা, ওই পাতাটা রস দিতে তারপরে রক্তটা বন্ধ হয়েছে। মানে সে কত রক্ত বেরিয়ে গেছে, আমার মানে মাথা ব্যথা ঘুরছিল দেখে, মানে ছেলের এই অবস্থা দেখে। বাবাই আর ওর দিদুন গেছে এখন রাস্তার তন, আর ওর বাবা ওরা আসছে বললো, আবার 4:30 বাজতে, 4:15।
এখন আমার সন্ধে হয়ে গেছে, আর ওদিকে মশারি অর্ধেক খাটানো, ছেলে আর তার বাবা ঘুমাচ্ছে, আর আমি এদিকে রান্না করছি। রান্নার ফাঁকে লুচি খাচ্ছি। লুচির ভাব দেখেছো?
সময় ফোন দেখে খাবে আর লেট করবে, এত লেট করে না, এত রাগ হয়ে যায়। ওই জন্য আমার মতন আমি খেয়ে উঠে যাই, সবার মতন সবাই খেয়ে উঠে যায়। ও লাস্টে তাকাও, ঠিক আছে। বাবাই কি খাচ্ছ তুমি? মুখটা দেখো বাবাই, আস্তে। সোনা কি খাচ্ছ? এটা কি? এ না,
কোথায় রেখেছে বাল খুঁজে পায় না।
এ নাও, এ নাও, এটা নাও, এটা নাও, ফোনটা নাও ধান্দা। বাবাই দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে 9:20। তো চলো সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ছেলেটা তো একটু মনে হয় ভালো আছে, একটুখানি, মানে হয়তো 100-এ তোমার 99ই খারাপ আছে, আর 1% মনে ভালো আছে। দেখো ওর অবস্থাটা তো ভীষণ ছটপটে ছেলে তো, ওই জন্য চুপচাপ থাকতে পারে না আর কি, ছটপটটা ও লেগেই রয়েছে, তাই তো শোনা। আর ও খাচ্ছে এখন মটরশুঁটি, চিন্তা কর ভাত ফাত কিছু খাবে না, মটরশুঁটি নিয়ে তবু খাবে না, ওই যে দানাটা নিয়ে আর চুচবে, চুচে চুচে কিছুক্ষণ পরে ফেলে দেবে, এই হলো খাওয়া। আর বলি তোমাদের এখানে সবাই সবার বাচ্চাকে ভীষণভাবে কেয়ার করবে, খেয়াল রাখবে। আমাদের এখানে একটা মেয়ে আর কি, মানে আমাদের পাড়ায়ও ঠিক নয়, মানে যেখান থেকে আমরা অটো থেকে নামি আর কি, রাস্তা এখানে যেখানে বাজারটা আর কি, ওইখানে মানে মা ও শাশুড়ি মা ওখানে দেখ, তো এখানে মেয়েটা আর কি, মানে একটা মেয়ে মারা গেছে। কি করে মারা গেছে যে না, মেয়েটা একা কি রান্না করছিল, মানে কড়াই তেল দিয়েছিল, তেল দেওয়ার পরে মানে কড়াইটা কীভাবে গরম হয়ে তেল গরম হয়ে তারপর কিছু দিতে গেছিলো না কি হয়েছিল আমি সঠিকটা ঠিক জানি না, মানে কড়াইটা বাস্ট করেছে, করে পুরো তেল উল্টে পুরো মানে বুকের থেকে মুখের থেকে পড়েছে। গিয়ে সেইভাবে অনেক দিন হসপিটালে ছিল, অন্তত 15-20 দিন মতন তো হবে, সঠিক আমি জানি না, কিন্তু হার্ডলি 15 দিনের বেশি ছিল হসপিটালে যতটা জানি।
তো এতদিন হসপিটালে ছিল, থাকার পরে তো আজকের রাত্রিরে, হ্যাঁ রাত 1টার সময় মারা গেছে। তো মেয়েটাকে সন্ধ্যাবেলা নিয়ে এসেছিলো 8টা নাগাদ, ওই জন্যই মা গেছিলো দেখতে সেখানে। তো বলবো, আর তারা দুই বোন ছিল, এটাই বড় মেয়ে, সে গেছে মারা গেছে, আর ছোটো মেয়েটা আছে আর কি। তো সবাইকে ভীষণ বলবো, এই 13 বছরে পড়েছে আর কি মেয়েটা।
এই একটা নারকেল তেলের বোতল
সবাইকে ভীষণ বলবো, সবাই ভীষণ কেয়ার করবে বাচ্চাদেরকে, ঠিক আছে? আমি তো নিশ্চয়ই করবে।
এটা কোথাকার?
বলে না বিপদ কখন আসে বলে আসে না, কখনো রাখো উপরে, বিপদ কখন আসে তো নিশ্চয়ই বলে আসে না।
এই খাটে পারবে সরে যা বাবাই, চ দেখে দা
তাই ভাবছি কি করবো বলো, ভগবান আছে সামলে নেবে, কিন্তু তবুও নিজের কেয়ার রাখতে হয়।
ওরে না।
তো চলো সবাই সবার বাচ্চাকে খেয়াল, আমি তো সেই থেকে ভীষণ ভয় পেয়ে আছি যে না সত্যি কীভাবে মানুষ ভগবান ওনাকে বাঁচিয়ে রাখতে পারতো বাচ্চা মেয়েটাকে, যে না হয়তো পুড়ে টুড়েই থাকতো, বেঁচে থাকলে ভালো হতো। তো চলো তোমরা সবাই বলি tata, bye bye, good night, bye.